আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় জীবনের জন্য পানি এটা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এর আগে আমরা দুইটা অধ্যায় সম্পন্ন করেছি। তো এর আগের অধ্যায়গুলো যদি দেখতে চাও তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সেখানে গিয়েও তোমরা দেখতে পারবে। ওকে, তো এখানে বলা আছে যে আমাদের চারপাশে ঘিরে আছে পানি। প্রাকৃতিক উৎস যেমন বৃষ্টিপাত, নদী, সমুদ্র ইত্যাদি থেকে আমরা পানি পাই। যে মানুষের তৈরি উৎস হচ্ছে দিঘি, পুকুর, কূপ, নলকূপ ইত্যাদি থেকেও পানি পাওয়া যায়। পানি ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না, তাই পানির অপর নাম জীবন। এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, একটা হচ্ছে প্রাকৃতিক পানির উৎস আর একটা হচ্ছে মানুষের তৈরি পানির উৎস। তো এখানে উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি, উদ্ভিদ ও প্রাণীর কেন পানি প্রয়োজন, একটা ছক কাজ দেওয়া আছে। দেখো নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি কিভাবে পানি ব্যবহার করা হয়। তো উদ্ভিদ কিভাবে পানি ব্যবহার করে এবং প্রাণীর কিভাবে পানি ব্যবহার করে, দেখো নিচে দেওয়া আছে আবার উদ্ভিদ ও প্রাণী কিভাবে পানি ব্যবহার করে ছকে তার একটি তালিকা তৈরি করি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। দেখো উদ্ভিদ কি করে, উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে পানি শোষণ করে। আর প্রাণী কি করে, যেরকম মানুষ কি করে নলকূপ থেকে, পুকুর থেকে অথবা যে কোনো উৎস থেকে পানি সংগ্রহ করে এবং পানি পান করে। তবে আমরা নলকূপের পানিটা পান করি। ওকে, পরবর্তী পৃষ্ঠায় দেখো এখানে সারসংক্ষেপ দেওয়া আছে যে জীবের জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়, পানি ছাড়া জীব বাঁচতে পারে না। উদ্ভিদ, তো উদ্ভিদ কিভাবে পানি সংগ্রহ করে আমরা একটু দেখব যে উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। উদ্ভিদের দেহের প্রায় 90 ভাগ পানি। উদ্ভিদ খাদ্য তৈরিতেও পানি ব্যবহার করে। উদ্ভিদ মূলের মাধ্যমে মাটি থেকে পানির সাহায্যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষণ করে। এছাড়া পুষ্টি উপাদান কাণ্ড ও অন্যান্য অংশে পরিবহন করতে পানি প্রয়োজন হয়। তো প্রচণ্ড গরমে পানি উদ্ভিদকে সতেজ রাখতে সহায়তা করে। দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, এটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে সূর্যের আলো উদ্ভিদের উপর পড়ছে, আর উদ্ভিদ কি করছে, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করছে এবং অক্সিজেন ত্যাগ করছে, যেটা আমরা গ্রহণ করি। এইটা হচ্ছে উদ্ভিদের মূল। আর এখানে দেওয়া আছে দেখো এটা হচ্ছে খনিজ পদার্থ, আর এই হচ্ছে কি পানি। তো উদ্ভিদ কি করছে, মূলের সাহায্যে পানি কি নিচ্ছে কোত্থেকে, মাটি থেকে। তো আর খাদ্য তৈরি সহ নানা কাজে উদ্ভিদ পানি ব্যবহার করে। এবার দেখো প্রাণী, তো বেঁচে থাকার জন্য প্রাণীদেরকেও পানি প্রয়োজন। মানবদেহের 60 থেকে 70 ভাগ পানি, কত ভাগ পানি, 60 থেকে 70 ভাগ পানি ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। তো আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন পানি সেই খাদ্য পরিপাকে সাহায্য করে, অর্থাৎ খাদ্যটাকে হজমে সাহায্য করে। তো পুষ্টি উপাদান শোষণ ও দেহের প্রত্যেকটি অঙ্গে পরিবহনের জন্য কি পানি প্রয়োজন। তো পুষ্টি উপাদানগুলো দেহের বিভিন্ন অংশে পানি কি করে সরবরাহ করে। পানি আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখতে সহায়তা করে। ওকে, এখানে দেখো একটা মেয়ে পানি পান করছে, তো কি করছে দেখো, দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহনে সাহায্য করে। এটা হচ্ছে পানি কাজ। দেহে পুষ্টি উপাদান শোষণে সাহায্য করে, খাদ্য পরিপাকে সাহায্য করে, দেহের তাপমাত্রাকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। দেখো বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন, সেজন্যই আমরা কি পানি পান করি। এখন দেখো 2 নম্বর আছে পানির চক্র। তো পানির অবস্থা পরিবর্তন। আমরা কি কখনো সকালে ঘাসের উপর বিন্দু বিন্দু পানি জমে থাকতে দেখেছি? এই পানি বিন্দুগুলো কোথা থেকে আসে? এই যে দেখো একটা ছবি দেওয়া আছে, শীতকালে দেখবেন তুমি গাছের পাতায় এরকম পানি বিন্দু বিন্দু পানি জমা থাকে। তো অনুমান করে বলতে পারো পানির বিন্দুগুলো কোথা থেকে আসে? ঘাসের উপর বিন্দু বিন্দু পানির চিত্র এটা। এখন দেখো গ্লাসের গায়ে পানির বিন্দু। তো আমরাও এরকম ভাবে কি করি, যখন কোনো পানি গ্লাসে রাখি বা তুমি ফ্রিজ থেকে যখন কোনো পানি গ্লাসে রাখবা তখন দেখবা গ্লাসে কি চারপাশে পানি বিন্দু জমে আছে, একটু চেক করে দেখতে পারো এখনই। ওকে, তো ফলাফল হলো এখানে একটা পরীক্ষা দেওয়া আছে, এই পরীক্ষাটা আমরা এই যে দেখো এখানে বরফ রেখেছে, বরফ রাখার পর পানির চারপাশে পানির ফোঁটা জমা হয়েছে। দেখো রাতে ঘাস গাছপালা ইত্যাদির উপর যে বিন্দু বিন্দু পানি জমে থাকে তাকে শিশির বলে। বায়ু যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানির ফোঁটা হিসেবে জমা হয়। বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়। বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলে। দেখো প্রশ্ন আসতে পারে যে ঘনীভবন কাকে বলে? বাষ্প থেকে কিসে পরিণত হয়? তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলে। পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়। অর্থাৎ তুমি কোনো পাত্রে যখন পানিকে তাপ দেবা তখন সেটা দেখবে কি বাতাসের সাথে পানিটা কি উড়ে যায়, তো এটাকে জলীয় বাষ্প বলে। ওকে, তরল থেকে বাষ্পে পরিণত হওয়াকে বলা হয় বাষ্পীভবন। ওকে, আমরা দুইটা শিখলাম, ঘনীভবন এবং বাষ্পীভবন। ওকে, তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে পানি এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয়। তো বরফকে তাপ দিলে তা পানিতে পরিণত হয়, আবার পানিকে তাপ দিলে তা জলীয় বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্পকে ঠান্ডা করা হলে তা ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয়। যখন পানিকে শীতল করা হয় তখন তা জমে কঠিন বরফে পরিণত হয়। আচ্ছা, তাহলে দেখো পানির কয়টা রূপ আছে? তিনটা রূপ আছে। একটা হচ্ছে বরফ মানে হচ্ছে কঠিন, আর একটা হচ্ছে কি তরল, আর একটা হচ্ছে বাষ্প।
দেখো এখানে চমৎকার একটা ছবি দেওয়া আছে, এই একটা বরফ দেওয়া আছে, এটাকে তুমি যখন কি করবা, তাপ প্রয়োগ করবা, তখন সেটা কি হয়ে যাবে, পানি হয়ে যাবে। ওকে, তারপর আবারও তাপ দিলে সেটা কি হয়ে যাবে, বাষ্প হয়ে উড়ে যাবে। কিন্তু এটাকে যখন ঠান্ডা করবা তখন সেটা কি হয়ে যাবে, এই বাষ্পটা কি হয়ে গেল, পানি হয়ে গেল। পানিকে যখন আরো ঠান্ডা করব তখন সেটা বরফে পরিণত হয়, যেরকম আমরা ফ্রিজে রাখলেই দেখতে পারি। তো এখন তো বলো পানি চক্র কি? তো বৃষ্টির পর মাটিতে পানি জমে থাকতে দেখা যায়, কিছুক্ষণ পর সেই পানি কি হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়। তো পানি কোথায় চলে যায়? দেখো মাটিতে জমে থাকা পানি কোথায় চলে যায় আমরা কি অনুমান করতে পারি? দেখো সে কি করছে, চিন্তা করছে। তাহলে দেখি আমরা অনুমান করতে পারি কিনা। দেখো এখানে কি বলা আছে আবার, যে পানি কোথা থেকে আসে এবং কোথায় চলে যায়। বায়ুতে পানি আছে, এখানে কিভাবে পরীক্ষা করব? দেখো একটি পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ এবং বরফ সহ পানি ভর্তি একটি পাত্র নিই। তো নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো এই ছকে কি লেখা আছে, যে ব্যাগের ভিতরে গায়ে যা দেখতে পেলাম সেটা তুমি এখানে লিখবা। ওকে, দেখো এখানে যে একটা চমৎকার পরীক্ষা দেখানো আছে। তো এখানে প্রথমে পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ বায়ু দ্বারা পূর্ণ করি এবং মুখ শক্ত করে বাঁধি। তো ব্যাগটি কিছুক্ষণের জন্য বরফ সহ পানির পাত্রে ডুবিয়ে রাখি এবং কিছুক্ষণ সরিয়ে ফেলবো। তো ব্যাগের ভেতরে কি পরিবর্তন করতে পারে তা অনুমান করতে পারি। ওকে, ব্যাগের ভিতরের অংশটি পর্যবেক্ষণ করি এবং এরকম একটা ছবি আঁকি। তো কাজটি সহপাঠীদের সাথে আমরা করব। তারপরে দেখো এখানে বলছে আলোচনা করি। এখন আমরা বলবো হচ্ছে সার সংক্ষেপ। দেখো পরীক্ষাটি থেকে জেনেছি যে বায়ুতে জলীয় বাষ্প আছে, ভূপৃষ্ঠের এক ভাগ ভূমি ও তিন ভাগ পানি, এবং এই পানির অনেকটাই সূর্যের তাপে বাষ্পীভূত হয় এবং বায়ুতে মিশে যায়। তার মানে হচ্ছে পানির তরল অবস্থা থেকে জলীয় বাষ্পে পরিণত হয়। তো যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থার পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের, দেখো বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে এবং পুনরায় উৎসে ফিরে আসে তাকে পানি চক্র বলে। অর্থাৎ শুরু থেকে ঘুরে ঘুরে আবার সেই আগের অবস্থায় চলে আসে, এটা হচ্ছে একটা চক্রাকারের মতো, তাই এটাকে পানি চক্র বলে। তো এই চক্রের মাধ্যমে সর্বদাই পানির অবস্থার পরিবর্তন ঘটছে। সাগর ও নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়, আর বাষ্পীভূত পানি উপরে ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে মেঘ সৃষ্টি হয়। তো এই মেঘের পানিকণা বড় হয়ে বৃষ্টিপাত হিসাবে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। তো শীতপ্রধান দেশে তুষার ও মেঘ থেকে কি পড়ে। তো বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা নদীতে গড়িয়ে পড়ে। তো মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে, আর নদীতে গড়িয়ে পড়া পানি সমুদ্রে প্রবাহিত হয় এবং বাষ্পীভূত হয়ে আবার বায়ুতে ফিরে আসে। তো এটা কি বলে পানি চক্র। দেখো এখানে একটা চমৎকার ছবি দেওয়া আছে, দেখো ছবিটা।
এই হচ্ছে পানি, ঠিক আছে, এটা বাষ্পীভূত হচ্ছে, তাই না? বাষ্পীভূত হচ্ছে, বাষ্পীভূত হয়ে আবার ঘনীভবন হচ্ছে, ঠিক আছে। ঘনীভবন হয়ে সেটা কি হচ্ছে, মেঘ আকারে, দেখো এই যে বৃষ্টির কণা রূপে অথবা তুষার রূপে আবার মাটিতে পড়ছে। তো এটা কি করছে, মাটি পানি শোষণ করছে, আর কিছু পানি আবার গড়িয়ে নদীতে গিয়ে পড়ছে। তো এটাই হচ্ছে পানি চক্র। এখন আমরা দেখব পানি দূষণ কি। প্রাকৃতিক পানিতে বিভিন্ন ক্ষতিকর পদার্থ মিশে পানি দূষিত হয়। পানি দূষণ জীবের জন্য কি ক্ষতিকর। দেখো কিভাবে পানি দূষিত হয়, এখানে একটা চিত্র দেওয়া আছে। একদিকে কি হাঁড়ি পাতিল মাজছে, কেউ নদীতে বা পুকুরে কি করছে, গরু গোসল করাচ্ছে, আবার অন্যদিকে সাবান ব্যবহার করে কি তারা গোসল করছে। দেখো মানুষের কর্মকাণ্ড পানি দূষণের প্রধান কারণ। সব পানি দূষণের জন্য কারা দায়ী? মানুষই দায়ী। তো কৃষিকাজে ব্যবহৃত কীটনাশক, কলকারখানার রাসায়নিক দ্রব্য, গৃহস্থলীর বর্জ্যের মাধ্যমে পানি দূষিত হয়। এছাড়া নদী বা পুকুরে গরু ছাগল গোসল করানো বা কাপড় চোপড় ধোয়ার কারণে পানি দূষিত হয়। পলিথিন ও প্লাস্টিক জাতীয় সামগ্রী পানিতে ফেলার কারণেও কি পানি দূষিত হয়। এখন পানি দূষণের ফলে কি প্রভাব পড়ে সেটা আমরা দেখব। ওকে, পানি দূষণের ফলে জলজ প্রাণী মারা যাচ্ছে এবং জলজ খাদ্য শৃঙ্খলের ব্যাঘাত ঘটছে। এই দূষণের প্রভাব মানুষের উপরে পড়ছে। তো দূষিত পানি পান করে মানুষ টাইফয়েড, ডায়রিয়া, কলেরার মতো পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। তো বলতো কিভাবে পানি দূষণ প্রতিরোধ করা যায়? দেখো, কৃষিতে কীটনাশক ও রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আমরা পানি দূষণ প্রতিরোধ করতে পারি। এছাড়া রান্নাঘরের ও টয়লেটে বর্জ্য নিষ্কাশন নালায় এবং তেল না ফেলে দূষণ রোধ করতে পারি। পুকুর, নদী, হ্রদ কিংবা সাগর ময়লা আবর্জনায় না ফেলে পানি দূষণ রোধ করতে বা কমাতে পারি। তো সমুদ্র সৈকতে পড়ে থাকা ময়লা এবং খালবিল কিংবা নদীতে ভাসমান ময়লা আবর্জনা কুড়িয়ে আমরা পানি পরিষ্কার করতে পারি। এটা হচ্ছে পানি পরিষ্কার করার একটা উপায়। এখন এ হচ্ছে যে নিরাপদ পানি কি। দেখো নিরাপদ পানি কি এবং পানিকে কিভাবে নিরাপদ রাখা যায় এটা আমরা এখন একটু দেখব। দেখো এটা হচ্ছে একটা সরল চাকনি দেওয়া আছে, এখানে চাকনি পূর্বে আর হলো চাকনি পরে, এখানে দুইটা গ্লাস দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখো এখানে কি ছোট ছোট পাতা দেওয়া আছে, বালি দেওয়া আছে এবং কাপড় দেওয়া আছে। ওকে, আর এটাতে দেওয়া আছে কি, তারপরে ময়লা পানি ঢালছে, এখানে কি ঢালছে, ময়লা পানি ঢালছে। দেখো প্লাস্টিকের বোতলে ধারালো প্রান্ত হাত কেটে যেতে পারে, এটা একটা কি সংকেত, বিপদ সংকেত। তো এখন দেখো, তো এই হচ্ছে পরিষ্কার পানি। তো এখানে পাথর এবং কি ছিল, বালি ছিল, এটাকে থেকে আমরা কি পেলাম, পরিষ্কার পানি পেলাম। ওকে, তার পরবর্তীতে 23 পৃষ্ঠা দেখো, এখানে বলা আছে যে মানুষের জন্য ক্ষতিকর এমন পানি হলো ক্ষতিকর নয়, ঠিক আছে, এমন পানি হলো কি নিরাপদ। কিছু পানি মানুষের জন্য নিরাপদ, যেমন নলকূপের পানি, কি এটা মানুষের জন্য নিরাপদ, গ্রামের অঞ্চলে নলকূপ বেশি দেখা যায়। আবার কিছু পানি মানুষের পানের জন্য নিরাপদ, অর্থাৎ মানুষের খাওয়ার জন্য নিরাপদ।
নিরাপদ নয়। আবার কিছু পানি মানুষের পানির জন্য নিরাপদ নয়, অর্থাৎ খাওয়ার জন্য নিরাপদ নয়, যেমন পুকুর বা নদীর পানি, এগুলো খেলে মানুষের অসুস্থ হয়ে যায়, অসুখ হয়ে যায়। তাই পানি পান করা ও রান্নার কাজে ব্যবহারের পূর্বে পানি নিরাপদ করা প্রয়োজন। মানুষের ব্যবহারের জন্য পানিকে গ্রহণযোগ্য এবং নিরাপদ করার ব্যবস্থাই হলো পানি বিশুদ্ধকরণ। ওকে, এখন প্রশ্ন আসতে পারে যে পানি বিশুদ্ধকরণ কি? ওকে, দেখো নিচে পানি নিরাপদ করার কিছু উপায় বর্ণনা করা হলো, আমরা কিভাবে আমরা পানিকে নিরাপদ করি। একটা হচ্ছে, প্রথম হচ্ছে কি ছাঁকনি। দেখো চাকনি দিয়ে ছেঁকে পানি পরিষ্কার করার প্রক্রিয়া হলো চাকন। পাতলা কাপড় বা চাকনি দিয়ে ছেঁকে পানি পরিষ্কার করা যায়। তবে এই প্রক্রিয়ায় প্রাপ্ত পানি পরিষ্কার হলেও তা জীবাণুমুক্ত নয়। আচ্ছা, তাই নিরাপদ পানির জন্য পানিকে ফুটিয়ে জীবাণুমুক্ত করতে হয়। ওকে, এবার দেখো থিতানো কি, এটা আমরা দেখব। একটি কলস বা পাত্রে নদী বা পুকুরের পানি নিয়ে রেখে দেই, তো কিছুক্ষণ পর দেখা যাবে পাত্রের তলায় তলানি জমেছে, অর্থাৎ কিছু ময়লা জমেছে। তো উপরের অংশের পানি পরিষ্কার হয়েছে। পানিতে থাকা ময়লা যেমন বালি, কাদা ইত্যাদি সরানোর এই প্রক্রিয়াই হলো কি তিতানো। ওকে, এই প্রক্রিয়াটার নাম কি তিতানো প্রক্রিয়া। তারপর হচ্ছে ফুটানো। তো পানি জীবাণুমুক্ত করার একটি ভালো উপায় হলো ফুটানো। জীবাণুমুক্ত আর নিরাপদ পানির জন্য 20 মিনিটের বেশি সময় ধরে পানি ফোটাতে হয়। কয় মিনিটের বেশি সময় ধরে? কমপক্ষে 20 মিনিটের বেশি পানি ফোটাতে হবে। এখন দেখো রাসায়নিক প্রক্রিয়ায় পানি বিশুদ্ধকরণ কিভাবে করবো আমরা। তো অনেক সময় বন্যা জলোচ্ছ্বাসের কারণে পানি ফোটানো সম্ভব হয় না। তো এক্ষেত্রে ফিটকিরি ব্যবহার করবো, ব্লিচিং পাউডার, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ইত্যাদি পরিমাণ মতো মিশিয়ে আমরা পানি নিরাপদ করতে পারি। তবে মনে রাখতে হবে আর্সেনিক যুক্ত পানি ও সকল প্রক্রিয়ার মাধ্যমে নিরাপদ করা যায় না। ওকে, এইবার আমরা চলে যাব 24 পৃষ্ঠায়। দেখো আমরা পরবর্তী ক্লাসে 24 পৃষ্ঠায় অর্থাৎ অধ্যায় তৃতীয় এর অনুশীলনীগুলি সমাধান করব। ঠিক আছে, এখানে ছোট প্রশ্ন আছে, বড় প্রশ্ন আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর সবার জন্য শুভরাত্রি।